এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ও আবার মসজিদ কমিটি, ঠিক না ঠিক? 4 নাম্বার হলো কোরআন বলছে ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে 100%। যদি তার উপরে যাকাত ফরজ হয়ে যায় আদায় করবে, ফরজ না হলে আদায় করার দরকার নেই। বাবা কত মসজিদ কমিটি আছে, মাদ্রাসা মসজিদের নামে জায়গা আছে, মসজিদের জমি আছে, মসজিদের পুকুর আছে, মসজিদের গাছপালা আছে, মসজিদের নামে দোকান আছে, মসজিদের নামে টাকা পয়সা আছে, আত্মসাৎ করে নিচ্ছে কত বাবু, ঠিক না বে ঠিক? আল্লাহর কোরআন বলছে বাপের আমারে ভুল বুঝতে যাবেন না। 5 নাম্বার মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, ওই লোকটা মসজিদ কমিটি হবে। এই 5টা গুণ যার মধ্যে আছেন ওই লোকটা মসজিদ কমিটি হতে পারবে। বাড়িতে গিয়ে চিন্তা করবেন। এরপরে আসছি মসজিদে নামাজ সহি করতে গেলে বাবা আমরা জামাতে নামাজ কোথায় পড়ি? জোরে বলুন, মসজিদে। তাই তো, মসজিদে নামাজ আদায় করতে গেলে নামাজ যদি আল্লাহর দরবারে কবুল করাতে যান, ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন, ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে বাপ। বাস্তব কথাটাই বললাম, আমার একদম ভুল বুঝতে যাবেন না। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, বলুন তো দেখি। স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পিতামাতা, কজন হলো? কজন? এই ছজনে খেতে, সংসারে ছজন খেতে, বর্তমান সংসারে বর্তমান পরিস্থিতিতে যা বাজারে জিনিসপত্রের দাম, এই ছজনের সংসার চলতে গেলে মাসে এক মাসে কত টাকা লাগতে পারে বলুন? কমসে কম কত? 10,000, খুব কম করে হলো 10,000, তাই তো নাকি? এই মুসলমানের বাচ্চা, এই ভগবান গোলার লোকেরা, তোমার সংসার যদি 10,000 টাকায় না চলে, তোমার সংসার যদি 10,000 টাকায় না চলে, তাহলে ইমাম সাহেবের সংসার 6,000 টাকায় চলে কি করে? লজ্জা করে না? ইমামের মাইনে কম দাও, খবরদার নয়। হয়তো অনেকে মনে মনে বলছেন আমাদের ইমাম সাহেব হুজুর মনে হয় হুজুরকে বলে দিয়েছে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি বাপ, ইমাম সাহেবের সঙ্গে এ সম্পর্কে কোনো কথা হয়নি। আল্লাহর কসম করে বলছি বাপ, আমার হয়নি, যেটা বাস্তবটাই বললাম।
আমি কোরআন আয়াত সামনে রেখে আলোচনা করতে করতে প্রাসঙ্গিক গেল, তাই বলে গেলাম। কথাটা খারাপ ভাববেন না, কিন্তু অতি বাস্তব কথা বললাম। ইমাম সাহেবের পেটে যদি খিদে থাকে, আরও যদি ওই খিদে অবস্থায় নামাজ পড়ায়, ও নামাজ কবুল হবে তো? বাড়িতে গিয়ে চিন্তা করবেন। পেটের খিদে আর মনের খিদে, পেটের খিদে আর মনের খিদে, এই দুটো খিদে হলো মারাত্মক, ঠিক না বে ঠিক? পেটের খিদে আর মনের খিদে, এই দুটো খিদে হলো খুব মারাত্মক। তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, ইমাম সাহেবের মাইনেটা ঠিক ঠিক দেবেন এবং বেশি করে দেবেন, যাতে করে সে নামাজ পড়াতে গিয়ে তার মনের মধ্যে যেন ধারণা খারাপ না হয়ে যায়। অনুরোধ করে বললাম। তাই আল্লাহ পাক বলছে, বান্দা শোন, তোরা আমাকে মানবি কেন? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, তোরা আমাকে মানবি কেন? এই পৃথিবীতে তোদের একটু বুদ্ধি দিলাম, এই মুর্শিদাবাদের মানুষেরা, আমি আল্লাহ তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে তোরা করলি কি? পৃথিবীতে একটা মেশিন তৈরি করলি, নাম দিলি তার ফ্রিজ, ফ্রিজ, ফ্রিজ। বোঝেন? আরে ভাই বলুন না। আল্লাহ বলে, তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি রে? তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি রে? গরমকে ঠান্ডা করিস, ঠান্ডারকে 0 ডিগ্রি নিচে নামিয়ে তাকে বরফ জমিয়ে দিস। তোদের তৈরি ফ্রিজের পানি খেলে থাইরয়েড বেড়ে যাবার সম্ভাবনা বেশি। তোদের তৈরি ফ্রিজটা কারেন্ট ছাড়া মাল চলে না। তোদের তৈরি ফ্রিজটা মাটির উপরে বসিয়ে রাখিস, আর তোদের তৈরি ফ্রিজের পানি খেলে অসুস্থ হয়ে যাবার সম্ভাবনা বেশি। আর আমি আল্লাহ পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি, আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি। আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকাল আর গ্রীষ্মকাল। গরমকালে যত কলে পাম করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব। আর শীতকালে যত কলে পাম করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব। আল্লাহ বলে, বান্দা লক্ষ্য করে দেখ, এই পৃথিবীর মানুষেরা, মুর্শিদাবাদের মানুষেরা, তোরা আল্লাহকে কেন মানবি? আমি আল্লাহ তোদের হজম শক্তি দিয়েছি। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? আল্লাহ বলে, আমি তোর হজম শক্তি দিয়েছি, হাতিরও হজম শক্তি দিয়েছি। পৃথিবীতে একটা ফল তৈরি করেছি, নাম হলো তার বেল, বেল, বেল। বোঝেন তো? আল্লাহ বলে, তোরা যখন বেল খেতে যাস, বেলটাকে ফাটিয়ে ভেতরের মালটা বের করে পানি দিয়ে খাস। আর হাতিকে একটা গোটা বেল খেতে দিবি, ও হাতি গোটা বেলটাই গিলে নেবে। সকালবেলা যখন পায়খানা ফিরবে দেখবি গোটা বেলটাই তোর ফেরত দেবে, আর বেলটা ফাটিয়ে দেখবি ভেতরের মাল আর নাই।
বান্দারে একবার চিন্তা করে দেখ, তোরা কেন আল্লাহকে মানবি? এত কিছুর পরেও কি তোরা নামাজ থেকে মুখ ফিরিয়ে নিবি? খবরদার মা বোনদের বলে যাচ্ছি, বাবাজিদের বলে যাচ্ছি, আল্লাহ নিজেই বলছে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহার 124 নম্বর আয়াত। আল্লাহ বলছে, যে ব্যক্তি আমার আইন কানুন থেকে মুখ ফিরিয়ে নিবি, এই পৃথিবীতে একটা দিন তোদের শান্তিতে থাকতে দেব না, বেটা টেনশনে টেনশনে জীবন যাপন করাবো। আর মনে রাখিস, যদি তোরা আমার হুকুমগুলো ঠিক ঠিক পালন করিস, মাল্লাগুলো মাওলা ফালাগুলো কুল, যে ব্যক্তি আল্লাহর হয় আমি আল্লাহ তার হয়ে যাই। আমার বাপেরা আলহামদুলিল্লাহ, কত আল্লাহু আকবার। বাপেরা, আল্লাহর ঘরের জন্য আপনাদেরকে আমার ভাই মৌলানা সাহেব ভাই সুন্দর আলোচনা করতে করতে আল্লাহর ঘরের জন্য ভিক্ষা চাইছে, আমিও আপনাদের কাছে ভিক্ষা চাইছি বাবা, আপনারা একটু পরেই দেবেন, চিন্তা নেই। আর কয়েক কটা কথা খালি একটু বলার সুযোগ দিন, অসুবিধা হচ্ছে বাবা? আমার কথা আপনারা বুঝতে পারছেন? ব্যাস, মা বোনেরা বসে আছে অনেক, আজ মেয়েদের সম্পর্কে বেশ কিছু কথা আমি বলবো, আমার মা বোনরা একটু ভালো করে শুনে নেবেন। আচ্ছা, আগে নবীর দুটো কথা বলে নিই। আল্লাহ সম্পর্কে আপনাদেরকে বললাম দু চারটে কথা, এবার নবী সম্পর্কে দু চারটে কথা আপনাদের বলি। আমাদের নবীর নাম কি? জোরে বলুন না বাবা। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো? আচ্ছা, আমাদের নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন? জোরে বলুন। কুরাইশ। আচ্ছা, কুরাইশটা কে? কার নাম কুরাইশ? কার নাম কুরাইশ? কুরাইশটা কে? শুনে নিন, আমি বলে দিচ্ছি বাবা, একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন, আর বুঝতে অসুবিধা হলে আমাকে বলবেন। বাবা, অসুস্থ মানুষ আল্লাহ নিয়ে এসেছেন, তাই দুটো কথা বলার তৌফিক দিয়েছেন, তাই বলছি, শুনে নিন। সুবহানাল্লাহটা একটু জোরে বলবেন আল্লাহর হস্তে। মুর্শিদাবাদের মানুষের সুবহানাল্লাহ বলতে গেলে একটু কষ্ট হয়, প্রায় সময় দেখেছি তো মুর্শিদাবাদে ওয়াজ করতে এলে এরা সুবহানাল্লাহ বলতে একটু কষ্ট করে। কেন? ইনকিলাব জিন্দাবাদ বলেন জোরে জোরে, বন্দে মাতারাম জোরে বলেন, পার্টির মিটিং মিছিলে গেলে খুব জোরে জোরে চিৎকার করেন, একে ভোট দাও ওকে ভোট দাও বলে চিৎকার করেন। আর কোরআনের আয়াত শুনে, নবীর হাদিস শুনে, নবীর জীবনী শুনে সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হয়? খবরদার বলবেন না, উচ্চ আওয়াজে জোরে সুবহানাল্লাহ বলবেন। তবে আমি একটা একটা করে বলে যাচ্ছি। আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী কোন বংশে জন্মগ্রহণ করেছে বললেন? কুরাইশ। কুরাইশটা কে শুনে নিন।
মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগিরি, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালেব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি, নবীর নানির নাম হলো বারিরা বাবাররা, নবীর দুদুমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, 12 তারিখ, মতান্তরী 9 তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর বাপেরা ক ভাই? 10 ভাই। নবীর 9টা চাচা, 18টা খালা। কটা? নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু। কি ফুপু বোঝেন? বাপের বোনকে ফুপু, ফুপু। নবীর ফুপু হলো 6টা। কটা? 6টা। নবীর ছেলে মেয়ে হলো 7টা। কটা? কটা? 7টা। এবারে আসুন বলে দিচ্ছি, নবীর বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? নবীর বড় চাচার নাম হলো হারেস। মেজো তারপরের চাচা হলো জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজাম, আবু তালেব, আব্বাস, আর নবীর বাপ হলো আব্দুল্লাহ। এই হলো 10টা চাচা, 9টা চাচা। এরপরে আসছি, নবীর ছেলে মেয়ে হলো 7টা, 3টে পুত্র সন্তান আর 4টে কন্যা সন্তান। 3টে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলের নাম হলো কাসেম, মেজ ছেলের নাম হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলের নাম হলো ইব্রাহিম। 4টে কন্যা সন্তান কি কি নাম? বড় মেয়েটার নাম হলো জাইনাব, তারপরে হলো উম্মে কুলসুম, তারপরে হলো রোকেয়া, ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন। ঠিক না বেঠিক? এখন একটা প্রশ্ন করছি, উত্তরটা দেন তো দেখি। ওই চেয়ারটা বসে, ওই চেয়ারটা বসে, বসে।
নবীর বাস্তব কথা বলে যাচ্ছি বাপ। আরবে কি ছেলের অভাব ছিল নাকি? আল্লাহর নবী কেন ফতেমার সঙ্গে আলীর বিবাহ দিলেন? আলী তো কোটিপতি ছিলেন না, কেন আলীর সঙ্গে বিবাহ দিলেন? শুনে নিন, অনেকগুলো কারণ আছে, তার মধ্যে দুটো কারণ বলে যাচ্ছি। এই মা বোনেরা যারা বক্তব্য শুনছেন, মায়েরা বোনেরা শুনে নিন, কোন ছেলেকে জামাই করবেন, কোন ছেলেকে জামাই করবেন, যাকে তাকে জামাই করো না, যাকে তাকে স্বামী করো না। কোন মেয়েকে বৌমা করবেন শুনে নিন, ও কোন ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবেন। কটা কটা কটা? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে ওই ছেলেকে জামাই করবে। আর কোন মেয়েকে বৌমা করবে যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে। কটা কটা কটা? মেয়েদের কটা? ছটা, ছেলেদের দুটো। তা কোনটা আগে বলবো, ছেলে না মেয়ে? ছেলেই। চলো দেখি। এই মুরব্বী উঠে চলে যাচ্ছে কেন মানে? আছে, আসবে আসবে, তাই ভালো। হ্যাঁ, আজ বয়স্কদের ওয়াজ হবে, চিন্তা নেই বাপ, 2-10 মিনিট যাক। দেখেন, এক নাম্বার নবীজি কেন আলীকে জামাই করলেন? অনেক কারণ আছে, তার মধ্যে দুটো কারণ হলো, কোন ছেলেকে জামাই করবেন? এই মা বোনেরা শুনে নিন, যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। শুধু গালে দাড়ি রাখলে সৎ নয়, শুধু নামাজ পড়লে সৎ নয়, শুধু রোজা রাখলে সৎ নয়। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। দুই নাম্বার হলো ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী কর্মী বোঝে মানে পরিশ্রম করে কিনা। কুড়ে ছেলে খবরদার জামাই করবে না। কোটিপতির ছেলে যদি কুড়ে হয়, 2 বছর পরে বাটি ধরবে, মানে ভিক্ষা চাইবে। আর যদি গরিবের ছেলে পরিশ্রমী হয়, 2 বছর পরে বিল্ডিং বানানোর মানসিকতা তৈরি করবে। এজন্য বলে গেলাম, কোন ছেলেকে জামাই করবে? যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে, দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। এবার আসছি কোন মেয়েকে বৌমা করবে। খালি সাদা চামড়া দেখে খালি ছুটছে, ঠিক না বেঠি? সাদা চামড়া দেখে খালি ছুটছে। এই যুবক ছেলেরা শুনে নাও, কোন মেয়েকে বৌমা করবে, কোন মেয়েকে বিয়ে করবে? কোরআনে আছে, মুসলিমাতিন মুমিনাতিন কনিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার একেবারে 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। আল্লাহ পাক জানিয়ে দিলেন মেয়েটা মুসলমান কিনা খবর নেবে। কি কি কি? 1 নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবে। 2 নম্বর মেয়েটা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। কি কি? এসব ভালো করে ভাবুন। 3 নাম্বার হলো কানিতাতিন, মেয়েটা আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবে মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। যদি সঠিক তথ্য পেয়ে যান মেয়েটা ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার ওই যত সুন্দরী মেয়ে হোক না কেন জীবনে ওই মেয়েকে বৌমা করবে না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাতও পেতে দেবে না। ঠিক না বে ঠিক? 4 নাম্বার হলো তাইবাতিন, তওবাকারিনী মেয়ে কিনা খবর নেবে। 5 নাম্বার হলো আবিদাতিন, এবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে। মেয়েটা নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। আর এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, তুমি ক নাম্বার খবরটা নিও। বুঝতে পারিনি না? বুঝতে পেরেছি। তার মানে তুমি ক নাম্বার? ওরে বাবা, কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই, কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই, একেবারে মূর্খ ভেবো না বাপ, বাস্তব কথা বলছি। ছেলে মেয়েরা কি করে দেখবেন, ইয়াং ছেলে ইয়াং মেয়েরা এখন ক্লাস 10-এ পড়তে পড়তে একটা প্রেম করলো, শুকনো প্রেম। উচ্চ মাধ্যমিকে গিয়ে আর একটা প্রেম করলো, গ্র্যাজুয়েশন করতে গিয়ে আর একটা প্রেম করলো, এমএতে গিয়ে আর একটা প্রেম করে বাচ্চা নষ্ট করলো, লাস্টে কার গলায় পড়লো আল্লাহই ভালো জানলো। কথাটা শুনতে হয়তো কেমন লাগলো, কিন্তু বাবা অতি বাস্তব কথা বলে গেলাম। এই যুবক ছেলেরা, কোন মেয়েকে বিয়ে করবেন সাদা চামড়া দিকে খালি ছুটতে যাব না। 6 নাম্বার হলো সাইহাতিন, মেয়েটা রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই 6টা গুণ যার মধ্যে থাকবে ওই মেয়েকে বৌমা করলে দুনিয়াতে শান্তি পাবেন, আখেরাতে জান্নাত পেয়ে যাবে। জোরে বলুন। আমার বাপেরা, এরপরে আসছি আমার নবী করেছেন কি? যেদিন নবী মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলেন, মায়ের পেট থেকে পৃথিবীর মুখ যখন দেখলেন, চারটে অলৌকিক ঘটনা ঘটালেন। কয়টা কয়টা?
কি কি? এক নাম্বার, নবীর মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে যখন এলো, বাচ্চার হাত দুটো, সাধারণত মানুষ পৃথিবীর জমিনে এলে তাদের হাত দুটো মুঠো মারা থাকে। আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চার হাত দুটো মুঠো মারা অবস্থায় ছিল না রে, বাচ্চার হাত দুটো মোনাজাত অবস্থায় ছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুই নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে এলে চিৎকার করে কেঁদে ওঠে। আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, বাচ্চা চিৎকার করে কেঁদে ওঠেনি, বাচ্চার কপালটা মাটিতে সাজদা অবস্থায় ছিল।
সুবহানাল্লাহ,
তিন নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলে বাচ্চার নাভির সঙ্গে মায়ের নাভিটা জোড়া থাকে, ডাক্তাররা কেটে দিয়ে বেঁধে দেয়। আল্লাহর নবীর মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে আল্লাহ নাড়ি কাটা অবস্থায় পাঠিয়েছে। চার নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ যখন দেখে, বাচ্চা করে কি, 12 বছর বয়সের মধ্যে আপনারা পুত্র সন্তানদেরকে খাতনা বা মুসলমানি করেন। আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে আল্লাহ খাতনা অবস্থায় পাঠিয়েছে। এবারে নবীজি করলেন কি, মা হালিমার দুধ পান করেছিল জানেন, ঠিক না বে ঠিক? হালিমার ঘরে দুধ পান করতে গিয়ে হালিমার ডান দিকের স্তনটা নবী পান করতেন। জীবনে কোনোদিন হালিমার বাম দিকের স্তনটা খায়নি। নবীর বয়স হয়ে গেছেন, নবীর বয়স হয়ে গেছেন, নবীজি বসে আছেন, হালিমা বুড়ি হয়ে গেছে, মারা যাবার 15 দিন আগের ঘটনা। হালিমা আসছেন নবীজির সঙ্গে দেখা করতে। ওটাই ছিল নবীজির সঙ্গে হালিমার জীবনের শেষ দেখা। ওর পরে আর হালিমা বেঁচে ছিল না, মারা গেছেন। হালিমা যখন কাছাকাছি আসছেন, নবীজি করলেন কি, দেখছে আমার দুধ মাতা হালিমা তো সাদিয়া আসছেন। কাছাকাছি যখন এসেছে, নবীজি করলেন কি, নিজের গায়ের চাদর মোবারকটা খুলে মা হালিমাকে বিছিয়ে দিলেন বসার জন্য।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আচ্ছা, নবীজি তার গায়ের চাদর খুলে বিছিয়ে দিলেন কাকে বসতে? কোন মা? দুধ মা, নিজের মা নয়। নিজের মা তো 6 বছর বয়সে মারা গেছে। এই মুসলমানের বাচ্চা, তুমি নাকি নবীর ভক্ত? তোমার নবী করেছে কি, তার গায়ের চাদর খুলে দুধ মা হালিমাকে বিছিয়ে দিয়েছেন বসতে। আর তুমি কি করেছো? তুমি ঘুমাও খাটে, তুমি ঘুমাও গদিতে, তোমার বুড়ো বুড়ি বাম্মা ঘুমায় মাটিতে চ্যাটাই। ও আবার বলে আমি একজন নবীর ভক্ত। ছি ছি ছি, লজ্জা করা উচিত।
বাপের ভাত দিস না, মার ভাত দিস না, তুই আমার ওয়াজ শুনবি? খবরদার নয়। যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাবার মায়েরা বেঁচে আছে, বন্ধুরে অনুরোধ করে বলে যাচ্ছি, জীবনে কোনোদিনই বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদায়ও না। যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাবার মা বেঁচে আছে, তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাপকে কাঁদায়ও না, মাকে কাঁদায়ও না। আল্লাহর নবী বলেছেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো, কেয়ামতের আলামত হলো, নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। ঠিক না বেঠি? নিজের জন্ম দেওয়া বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা নেই, স্ত্রীর বাপ আর বাপের প্রতি, শ্বশুরের প্রতি সম্মান খুব বেশি। ঠিক না বেঠি?
ঠিক।
নিজের অবাগিনী মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা নেই, স্ত্রীর মায়ের প্রতি খুব ভক্তি বেশি। নিজের বাপের লুঙ্গি কিনে দিয়েছে, তার দাম মাত্র 300 টাকা, আর শ্বশুরকে যে মালটা দিয়েছে তার দাম 1300 টাকা। অবাগিনী মাকে একটা শাড়ি কিনে দিয়েছে, তার দাম 500 টাকা, আর শাশুড়িকে যে মালটা কিনে দিয়েছে তার দাম 2500 টাকা। আর এ নোংরা শাশুড় শাশুড়ি আছে, কিছু শ্বশুর শাশুড়ি আছে জীবনে মাল দেখেনি, ভিখারির বাচ্চা জীবনে দেখেনি, জামাই দিয়েছে অমনি কুত্তার মতো নিয়ে নিয়েছে। একবার জিজ্ঞাসা করেছ? এই শ্বশুর শাশুড়িরা, তোমরা একবার জিজ্ঞাসা করেছো জামাইকে, বাবা জামাই, বাবা জামাই, আমি তোমার শ্বশুর আব্বা, আমি তোমার শ্বশুর আব্বা, 20 বছর পরে মেয়ে দেওয়ার কারণে শ্বশুর আব্বা, ঠিক না বেটি? তাহলে আমার লুঙ্গিটা যদি 1500 টাকা দাম হয়, তোমার জন্ম দেওয়া বাপের লুঙ্গিটা কত দামের কিনেছো বাবা? কোনোদিন কোনো শ্বশুর বলেনি, বলেছে? কোনোদিন কোনো শাশুড়ি বলেনি। নির্লজ্জ তো পেয়েছে উনি নিয়ে নিয়েছে। ছি! ওই হলো শ্বশুর শাশুড়ি যে তার জামাইয়ের চোখটা খুলে দেবে, জামাইয়ের চোখটা খুলে দেবে। আরে মেয়েগুলো এমন, এদের স্বামীরা যখন ঈদের মার্কেটিং করে, মেয়েটার মায়ের জন্য দামি শাড়ি কিনেছে, সেটা খুব খুশি খুশি, শাশুড়ির মালটা কম দামে এনেছে, খুব খুশি। ঠিক না বেটি? এই মেয়ে ছেলে, এই কবরে শুতে হবে। তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নম্বর দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ওই স্ত্রী যদি বলে খোদা গো আমি অন্যায় করিনি, আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না।
অনেক শাশুড়ি এখানে বসে আছে, অনেক শাশুড়ি বসে আছে, নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে পড়লো, আর বৌমা পরের মেয়ে খেয়েছে কি তা খবর নিল না। এই শাশুড়ি মায়েরা মনে রেখো, তুমি বৌমা পরের মেয়েকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি, তোমারও আল্লাহ মেয়ে দিয়েছে, লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন, ননদ বুঝে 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 ননদ বুঝে, অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে, যাতে ভাই ভাবিকে মারে, এই ধান্দা করে।
জি হুজুর।
এই যুবতী বোনেরা মনে রেখো, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরও একদিন আছে। তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক বৌমাও আছে দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করছে। একই দিয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খাচ্ছে, আর দিয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ছানা ডাল খাচ্ছে। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না, আজকের আমার বাম্মা যদি থাকতো দিয়ালের ওপারে, আমি গোপনে এক পিয়ালা তরকারি দিয়ে আসতাম। এই বৌমা, তুমি তোমার শ্বশুর শাশুড়িকে নিজের বাম্মার মতো ভক্তি শ্রদ্ধা যদি না করতে পেরেছ, তোমার মতো বৌমাও হলো জাহান্নামি, জাহান্নামি, জাহান্নামি। ইসলাম কোনোদিন এক পেশে কথা বলে না। অনেক শাশুড়ি এখানে বসে আছে দেখবেন, অনেক শাশুড়ি আছে দেখবেন, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা। মেয়েটাকে খালি ফল পাকড় করে খাওয়াচ্ছে, ফল খাওয়াচ্ছে, মিষ্টি দামি দামি খাবার খাওয়াচ্ছে, আর বৌমাকে সারাদিন গাধার মতো খালি খাটাচ্ছে খাটাচ্ছে। একদিন বৌমা উঠতে পারেনি, অসুস্থ শুয়ে আছে, পাড়ায় পাড়ায় লোকেদের বলে বেড়াচ্ছে শাশুড়ি, আমরা আর পেটে বাচ্চা ধরিনি, ও একাই শুধু পেটে বাচ্চা ধরে। ঠিক না বে ঠিক? বাস্তব কথা বললাম বাপ। আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহর নবী বলেছেন মেয়েদের প্রতি ভালোবাসা কেমন দেখুন। মুসা বলে একজন নবী নাম শুনেছেন বাবা? বলেন না। মুসা নবী একদিন আল্লাহকে বলছে, আল্লাহ তুমি খুশি হলে কি করো? আল্লাহ বলে, মুসারি আমি আল্লাহ খুশি হলে আকাশ থেকে পানি বর্ষণ করি। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুই নাম্বার মুসা বলছে, আল্লাহ তুমি তার থেকে বেশি খুশি হলে কি করো? আল্লাহ বলছে, তার থেকে বেশি খুশি হলে আমি আল্লাহ ওই বাড়িতে মেহমান পাঠিয়ে দিই, আত্মীয় কুটুম পাঠিয়ে দিই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারে তাকবীর, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
শেষবারে মুসা নবী আল্লাহকে বলছে, আল্লাহ আপনি সব থেকে বেশি খুশি হলে কি করেন? আল্লাহ বলে, মুসারি সব থেকে বেশি খুশি হলে আমি আল্লাহ তার বাড়িতে কন্যা সন্তান দান করি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।